আজকের গল্প পরিশ্রমের ফল। প্রাচীন বারাণসীতে বুদ্ধদেব একবার শ্রেষ্ঠী রূপে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন পরোপকারী। তিনি লক্ষণ দেখে কোনো জিনিসের ভালো মন্দ বলতে পারতেন। রাস্তায় একবার একটি মরা ইঁদুর দেখে বলেন, এটি সুলক্ষণযুক্ত, একে নিয়ে গেলে কোনো বুদ্ধিমানের ভাগ্য ফিরে যাবে। কথাটা এক যুবকের কানে যায়। সে ছিল বেকার, কিন্তু শ্রেষ্ঠীকে চিনত এবং তার গুণের কথাও জানত। তাই সে ইঁদুরটি তুলে নিয়ে হাতে ঝুলিয়ে পথ চলতে লাগল। এক দোকানি বিড়ালকে খাওয়াবার জন্য ইঁদুরটাকে এক কড়ি মূল্যে কিনতে চাইল। যুবকটি ভাবল, আমার তো কোনো কড়িও নেই, ইঁদুর বেচে যদি এক কড়ি আসে মন্দ কি? মরা ইঁদুর বেচার এক কড়ি দিয়ে এবার সে খানিকটা গুড় কিনল আর এক কলসি জল জোগাড় করে পথের ধারে বসে পড়ল তৃষ্ণার্ত মালাকারদের জল আর গুড় দেবার জন্য। বন থেকে ফুল তুলে মালাকারেরা এই পথেই ফেরে। তারা পথের পাশে গুড় আর জল পেয়ে খুশি হলো। বিনিময়ে তারা প্রত্যেককেই যুবককে কিছু কিছু ফুল দিয়ে গেল। যুবক ফুলগুলি বাজারে বিক্রি করে আরও বেশি করে গুড় কিনল। এইভাবে গুড় আর জলের বিনিময়ে মালাকারদের কাছ থেকে সে ফুল নিয়ে রাখল আর সেই ফুল বেচে বেশ কিছু টাকা তার হাতে জমল। এর মধ্যে একদিন ঝড় বৃষ্টির দাপটে রাজার বাগানের বহু গাছ ভেঙে পড়ল। বাগানের মালি বাগান পরিষ্কার একার পক্ষে সম্ভব নয় জেনে কপালে হাত দিয়ে বসল। সেই যুবক ঘুরতে ঘুরতে সেখানে এসে বাগান সাফ করার ভার নিল। বিনিময়ে ভাঙা ডালপালাগুলি চাইল। মালিক খুশি হয়ে বলল, বাগান সাফ করে সব নিয়ে যাও। সেই যুবক ছেলেদের মিঠাই খাইয়ে কাজ তুলে নিল। ভাঙা ডালপালা কুমোরদের কাছে বেচে সেই পুঁজি দিয়ে ব্যবসা শুরু করল। ধীরে ধীরে বেকার যুবকটি এক হাজার কাহনের মালিক হলো। একদিন সে জলপথ বণিকদের কাছে জানতে পারল মাল ভর্তি জাহাজ বন্দরে আসছে। সে ব্যবসায়ী সেজে জুড়ি গাড়ি ভাড়া করে বন্দরে হাজির হলো। নিজের হাতের আংটি দিয়ে এক জাহাজ মাল বায়না করল। বন্দরের কাছে তাঁবু খাটিয়ে অনুচরদের সঙ্গে সে রইল যুবক মহাজন হয়ে। বারাণসী নগরের বণিকরা খবর পেয়ে এক এক করে আসতে লাগলো। যুবক প্রত্যেকের সঙ্গে আলাদা করে কথা বলে জাহাজের এক একটি অংশের জন্য এক হাজার করে মুদ্রা নিল। এইভাবে সে অতি অল্প সময়ের মধ্যেই লাখপতি হয়ে গেল। অর্থের অভাব ঘুচল, কিন্তু সে পূর্বের কথা ভোলেনি। তাই একদিন শ্রেষ্ঠীর কাছে গিয়ে সে মরা ইঁদুরের কথা থেকে শুরু করে সব ঘটনা পরপর খুলে বলল। শেষে মুদ্রার তোড়া কৃতজ্ঞতার নিদর্শনস্বরূপ শ্রেষ্ঠীকে দিতে চাইল।
শ্রেষ্ঠী খুশি হলেন। শুধু তাই নয়, তার মেয়ের সঙ্গে ওই যুবকের বিবাহ দিয়ে তার সমস্ত সম্পত্তির মালিক করে দিলেন। কালে সেই যুবকই হলেন বারাণসীর মহাশ্রেষ্ঠী। আজকের গল্প এখানেই শেষ। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসবো পরের ভিডিওতে আবার নতুন কোনো গল্প নিয়ে। আজ এই পর্যন্তই।